আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদের যে কি বড় সার্কুলার প্রকাশ করা হয়েছে, এই চাকরির আপনাদের সুযোগ সুবিধাগুলো কি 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 পাবেন আপনারা এবং এখানে আপনারা চাকরি করলে কি কি সুযোগ সুবিধা পাবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করবো। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যেমন এখানে আপনাদের কাজ, এখানে আপনারা অস্ত্র পাবেন কিনা এবং এখানে আপনাদের মিশন, বেতন, রেশন, কোয়ার্টার, প্রমোশন, রেশন এগুলো আপনারা পাবেন কিনা। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি বুঝতে পারবেন যে এখানে আপনারা চাকরি পেলে কি কি সুযোগ সুবিধাগুলো পাবেন। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে নিই, সেটা হচ্ছে যে আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন চাকরির সার্কুলার এবং বিভিন্ন চাকরির গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসা হয়। আপনাদের যাদের আপনারা কিন্তু জানেন যে এখানে কিন্তু আপনাদের সৈনিকদের মতন আলাদাভাবে কোনো মাঠ হবে না, অর্থাৎ মাঠ বলতে এখানে আপনাদের লিখিত পরীক্ষা হবে, ভাইবা হবে এবং কিছু কিছু পদে কিন্তু আপনাদের প্র্যাকটিক্যাল হবে। অর্থাৎ তো এখানে আপনাদের পরীক্ষাতে ভালো করতে হলে অবশ্যই আপনাদের লিখিত পরীক্ষায় ভালো করতে হবে। তো লিখিত পরীক্ষায় ভালো করতে চাইলে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদের যে চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি রয়েছে সেটি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এর জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি পেয়ে যাবেন। তো প্রথমে আসি যে এখানে আপনাদের কাজ কি। তো আপনারা যে পদে আবেদন করবেন সে পদের যে নির্দিষ্ট কাজ রয়েছে সেই কাজটি আপনাকে করতে হবে। যেমন ধরুন আপনি যদি বাবুর্চিতে আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু বাবুর্চি পদের যে কাজ অর্থাৎ রান্নাবান্না করা, আর রান্নাবান্না করাই আপনার কাজ হবে। তারপরে যেমন আপনি ধরুন যে আপনি অফিস সহায়কে আবেদন করছেন, তো অফিস সহায়কের যে কাজগুলো করতে হয় অর্থাৎ যে অফিসের বিভিন্ন খাতাপত্র, ফাইল, ডকুমেন্ট এগুলো সংরক্ষণ করা, এগুলো ঠিকঠাক করে রাখাই কিন্তু আপনার কাজ হবে। এবং আপনি যদি পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা কর্মীতে আবেদন করে থাকেন সেই পরিচ্ছন্নতা কর্মীদের যে কাজগুলো হয়ে থাকে অর্থাৎ যে ক্যান্টনমেন্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এগুলোই কিন্তু আপনার কাজ হবে। তো তারপরে সেই অস্ত্র, তো এখানে কিন্তু আপনাদের অস্ত্রের কোনো প্রয়োজন নেই, যেহেতু এখানে আপনাদের অস্ত্রের কোনো কাজ নেই সেহেতু কিন্তু এখানে আপনারা অস্ত্র পাবেন না। তো তারপরে আসি যে এখানে আপনাদের বেতন। তো আপনারা যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেখানে আপনারা প্রত্যেকটি পদের পাশে দেখবেন সেখানে আপনাদের কোন পদে কত টাকা বেতন দেওয়া হবে সেগুলো কিন্তু আপনাদের সেই বিজ্ঞপ্তিতে লিখে দেওয়া রয়েছে। এবং এই বেতনের সাথে কিন্তু আপনারা সরকারি যত যতগুলো ভাতা রয়েছে অর্থাৎ সরকারি যে ভাতাগুলো রয়েছে সেগুলো আপনাদের কিন্তু বেতনের সঙ্গে যুক্ত করে দেওয়া হবে। এবং এখানে আপনাদের রেশন পাবেন কিনা, তো এখানে কিন্তু আপনারা অবশ্যই রেশন পাবেন, অর্থাৎ আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন আপনি এক ইউনিট রেশন পাবেন এবং বিবাহিত হয়ে থাকলে দুই ইউনিট রেশন পাবেন। এবং আপনাদের যদি সন্তানাদি থাকে সেক্ষেত্রে আপনারা সন্তানদের ক্ষেত্রে আপনারা রেশন পাবেন। তো তারপরে আসি কোয়ার্টার। আপনার জন্য যদি কোয়ার্টার বরাদ্দ নাও থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের বেতনের সঙ্গে আপনাদের যে বাড়ি ভাড়াটি বাড়ি ভাড়া সেই বাড়ি ভাড়া কিন্তু আপনাদের বেতনের সঙ্গে অ্যাড করে দেওয়া হবে। এবং আপনি যদি যখন কোয়ার্টার পাবেন তো কোয়ার্টার পেলে কিন্তু আপনাদের সেই বাড়ি ভাড়াটা বেতনের সঙ্গে অ্যাড করা হবে না, অর্থাৎ আপনি যদি কোয়ার্টার পান সেক্ষেত্রে আপনার বাড়ি ভাড়া বেতনের সঙ্গে অ্যাড হবে না। এবং যদি কোয়ার্টার না পান সেক্ষেত্রে কিন্তু আপনাদের বেতনের সঙ্গে বাড়ি ভাড়াটা অ্যাড করে দেওয়া হবে। এবং তারপরে আসি চাকরির ধরন। তো এটি কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। এটি কিন্তু যেহেতু সম্পূর্ণ সরকারি চাকরি সেহেতু এখানে আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে পেনশন পাবেন কিনা। তো এখানে আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেনশন পাবেন, এখানে অবশ্যই পেনশন রয়েছে। তো এটি কিন্তু সম্পূর্ণ একটি সরকারি চাকরি। তো তারপরে আসি মিশন। তো বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিকের যে পদগুলো রয়েছে সেখান থেকে কিন্তু কিছু কিছু পদে কিন্তু মিশনের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ সিভিলিয়ান সেই সদস্যগুলো কিন্তু মিশনে যেতে পারে। সব অর্থাৎ বেসামরিকের সব পদে কিন্তু মিশন নাই, কিছু কিছু পদ রয়েছে যেগুলোতে আপনাদের মিশনে যাওয়ার ব্যবস্থা রয়েছে।
এবং এখানে কিন্তু আপনারা সেনাবাহিনীর সৈনিকদের মতন কোনো পোশাক পাবেন না, অর্থাৎ এমনি যে সিভিল ড্রেসগুলো রয়েছে এই ড্রেসগুলো পরে আপনাদেরকে ডিউটি করতে হবে।
আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।